নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটার নাম তোমরা বুঝে গেছো, আগেই জেনে গেছো, সেটা হচ্ছে মটন মুমতাজ। ভীষণ সুন্দর একটা রেসিপি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিভাবে আমি রেসিপিটা করেছি, কিভাবে রান্নাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি রেসিপিটা কেমন করে করেছি। চলো, প্রথমে দেখো মাটনটাকে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এবারে প্রথমে আমি একটা মশলা তৈরি করব। সেই মশলাটার জন্য দেখো গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা আর কয়েকটা গোটা তেজপাতা। আমি একটু শুকনো লঙ্কাটা বেশি নিয়েছি, তোমরা চাইলে এটা অল্পও নিতে পারো। এই মশলাগুলোকে এবারে আমি শুকনো খোলায়, মানে কড়াইটা গরম করে একটু হালকা গরম হবে, তারপরে এই মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু শুকনো খোলা হালকা করে ভেজে নেবো, বেশি যেন পুড়ে না যায় এগুলো। করে এটাকে করার পরে একটু গুঁড়ো করে আমি রেখে দেবো। এবার আরেকটা মশলা রেডি করব, তার জন্য নেব কয়েকটা আমন্ড বাদাম, কাজু, পোস্ত আর একটু চালমগজ নিয়ে একটু বেটে নেব। এবার কড়াইতে দেব সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালো করে ভেজে নেব, যেন একটু লাল লালও হয় অথচ পুড়ে না যায়। একটু দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আগে থেকে যে মাটনটা রেডি করে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেই মাটনটাকে এবারে এর মধ্যে দিয়ে দেবো। মাটনটা দেওয়ার পরে যে পেঁয়াজ ভাজাটা আর মাটনটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু ভাজা ভাজা হবে, মাংসটাও যেন একটু ভাজা হয়ে যায়, কিন্তু যেন পুড়ে না যায়, সেটা সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে দেখো এর মধ্যে দেবো একটু আদা আর রসুনের পেস্ট। এবারে এই আদা আর রসুনের পেস্টটা দিয়ে আবার ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি, একটু গামাখা হয়েও গেল। এবারে আমি এর মধ্যে একটু হালকা উষ্ণ গরম জলও দিয়ে দেবো। দিয়ে একটু যখন ফুটে উঠবে তখন তার মধ্যে দেবো একটু টক দই। দিয়ে আবার ভালো করে ওটাকে মিশিয়ে নিয়ে আবার একটু কষিয়ে নেব। যখন অনেকটা কষানো হয়ে যাবে তখন আগে থেকে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম কাজু পেস্টটা, সেই পেস্টটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো। দেখো কষিয়ে কষিয়ে অনেকটা এরকম হয়ে গেছে। এরপরে যখন এটা একদম মাংসটা সেদ্ধ হয়ে যাবে তখন ঠিক তার আগে ওই যে যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলাটা পরিমাণ মতো ওপর থেকে ছড়িয়ে দেবো। সেই মশলাটা দেওয়ার পরে আবার ভালো করে মিশিয়ে নেবো মাংসটার মধ্যে, যাতে ভালো করে ওর মধ্যে মিশে যায়। দেখো কি সুন্দর এসছে, একটা ফ্লেভারও আসবে, গন্ধটাও খুব সুন্দর বেরোবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেবে। এবার একটু স্বাদ এবং পরিমাণ অনুযায়ী একটু নুন দেবে, একটু চিনি দিতেও পারো, অল্প নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে এবারে নামিয়ে নেব।
আর এই খাবারটা কিন্তু সবসময় রুটি, পরোটা, পোলাও, তারপরে লুচি, এগুলোর সাথে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আর আমি দেখো একটু গার্নিশ করেছি একটু ধনেপাতা দিয়ে, তোমরা এখানে চাইলে দিতেও পারো, না হলে স্কিপ করতে পারো। এইভাবে এই রান্নাটা করবে আর বাড়িতে কেমন করলে কেমন খেলে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকে আসি, নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আর রান্নাটা কেমন হলো জানাতেও ভুলো না কিন্তু। তাহলে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।